আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে আপনারা সব ভালো আছেন। আমি আপনার বোন খালেদা আজকে ঈদর ব্লগ ভিডিও লইয়া হাজির হইছি। আপনারা সবরে আসলে যদিও ঈদ গেছে কি, আবারও ঈদ মোবারক। আশা করি সবর ঈদ অনেক সুন্দর গেছে, ভালো গেছে। আর সব থেকে বড় কথা হইল আল্লাহ তালার দরবারও হাজারো কোটি শুক্রিয়া যে হায়াতে বাঁচিছি, আবারও আরও একটা ঈদ পাইছি। তো আমি এখন দেখাইলাম ঈদও আসলে কিতা কিনছি। আসলে কুরবানির ঈদও অত বেশি যে এক্সাইটিং এটা থাকে না। আর আমার বাইজের বিয়া আছিল, বিয়া লইয়া আমরা সব বেশি বিজি আসলাম, যে কারণে ঈদর হিলাখানি যে শপিং করা ইয়ে করা ইতা অতটা মানে মনেও আসিল না। তার বাদেও যতটুকু করা হয়েছে অতটুকু। একবারে ঈদর একদিন আগে গিয়া আমার হাজবেন্ডে ফয়েন্তর লাগি টি শার্ট কিনে আনছেন, আর আমি আগেও কিনেছিলাম আমার ফুরি আর আমার লাগি। আসলে যেহেতু বিয়ার শপিংও ব্যস্ত আসলাম, তো পাশাপাশি ঈদর লাগে আমি আমার ফুরির লাগি শপিং শেষ করে লিছি। তো রাতকে বারোটার বাদে আসলে বাচ্চান্তরে ঈদর গোসল করাইলাই আমরা, কারণ সকালে টাইম পাওয়া যায় না বাচ্চান্তে তারার বাবার লগে আবার জামাতো যাওয়া লাগে, তো অত সকাল ঘুম থাকি উঠটা তারা গোসল করতে চাই না। তো এর লাগে আমি সবসময় কই যে আমরা বাংলাদেশের ঈদ আর প্রবাসের ঈদে কিন্তু অনেক বেশি পার্থক্য। বাংলাদেশের যে একটা সকালে ফজরের বাদে একটা উন্মাদনা, একটা মানে হু হুলস্থুল পড়ি যায় আস্তা গাঁও জুইরিয়া কো আর আস্তা আটি বাড়িত কো, ইলাখানি ফিলিংস কিন্তু এখানেও নাই। তো রাতকে গোসল উসল করিয়া আমরা ঈদর তো ফজরের নামাজ ফইরা ঘুমাই গেছি। সকালে উঠটা নাস্তা উস্তা কইরা রওনা দিলাইছে আমার আফার করো। বরাবরের ঈদও আপনারা দেখেন যে আমার লাল আফার করো আমরা পার্টি হয়, যদিও অন্য কোনো কানো বাদেও হয় পার্টি, কিন্তু মেইন পার্টিটা আমরা পয়লা দিন ঈদর আমার বোনের ঘরও করি। এখানে খাওয়া দাওয়া হইছে অনেক কিছু। তো আমরা মানে আমার লালাফার ঘরও যাইবার সময় আমি একটু ফটো তুললাম বাচ্চান তোর লাগে, কারণ খাওয়া দাওয়ার বাদে আমার হাজবেন্ড তাই খামো যাইবা কি। আর এদেশও কিন্তু একটা জিনিস সব থেকে বেশি আমি বরাবরও আমার ভিডিওত কই যে পুরুষ সকলে চাইলেও কিন্তু ঈদের সময় তারা অফ লইতে পারেন না, বাচ্চান্তর লগে সম্পূর্ণ ঈদটা সুন্দরভাবে এনজয় করতে পারেন না। লাঞ্চ করার বাদেও তারা যাওয়া লাগে খামো, আর বাকিটা ঈদ তো মা হিসাবে বাচ্চান্তরে লইয়া আমি একলাও করি। ইলাখানে আমি একলা নাই, ঈদেশও আমার অনেক বই নাই, ওলাখানিও তারার ঈদ করা লাগে। তো এখানে আইয়া তো খানি দিককে আমার পুরা মাথা ঘুরাই গেছে। আমার লালাফায় তাই নিজে একলা হাতে অত অত রান্না বান্না করছেন, প্রায় চল্লিশ থাকিন পঞ্চাশ জনের উফরে হইবা মানুষ গরু আইয়া খাওয়া দাওয়া করছেন লাঞ্চও, আবার একবারে সারাদিন আসলা, রাত গিয়া সকল বিদায় হইছেন। তো পুরা হান্ডি বড়া আছিল। আমরা যে সময় আইছি অলরেডি দুই তিন স্টেপে খাবানি শেষ হয়ে গেছে। মানে আমার আফায় আমি ঈদেশ আইছি থাকিন দেখি যে তাই অত সুন্দর কইরা রান্না বাড়া করেন, অত টাইম মানে টাইম দেন রান্না বাড়া করাত, আবার একলা একলা করেন। আমার আফার লগে আসলে যে আসেন কেউ হেল্প করতা এলাখানি কেউ নাই, বাট আমার বোন যে তাই মাঝে মাঝে তাই আম্মারে হেল্প করে, কিন্তু তাও বেশি পারে না, কাম আছে বা আরও অন্য অন্য কাম আছে ঘরের মাঝে, ডিজার্ট রেডি করা বা অন্য অন্য যে মেহমান আইবা ডেকোরেশন করা, অনেক কিছু আসলে থাকি যায়। তো যেহেতু কুরবানির ঈদের মাঝে আমার বাইজির বিয়া আছিল, সবটা মিলাইয়া এবার আর আমার আফার ঘরও অত ডেকোরেশন করা হয়েছে না, বাট আমার আফাই যতখানো খানি বানাইছেন অত ডিলিশিয়াস আছিল, মানে অত টেস্টি কিতা কইম। আর আমার বুড়ি বই গেছেন খানিত, আল্লাহুম্মা বারিক, সবে তাই লাগি দোয়া করবা। একটু ফাঁকনামি একিল বেশি করে আমার আইয়া কইরা যে আম্মা আমারে খানি দিলাও, পেটো ভুক লাগি গেছে। তো আমিও ফুয়া গুইটা এমন খানি দিছি যে তাই এক জারও খাইছেন না, জেলার খানি ওলা তো ইয়াল গোছ খেলাত গেছেন গে। কিন্তু ও তো বাচ্চা করুন, আর মা হিসাবে মনে হয় যে না আমার ফুইটা অনেক কুচ্ছে মনে হয় খাই লিব, আসলে খাইতে পারে না। ওলা খানিও তাই ইয় মানে যেহেতু ওখান মনে করে রাখিল যে আমি ঈদর পার্টি তাইছে খাইতাম হইব না নি, কিন্তু খানি দেওয়ার বাদে এটা লইয়া কত সময় খাইল্লা উইল্লা শেষ গেছেন কি। এরপরে বই গেলাম আমরা খানি, আমরা খাওয়া দাওয়া তো দেখতে পারলাম। তো আফা এখানে বাতর রাখছেন ব্যবস্থা, আবার ফিটারও রাখছেন একটা ছয় ফিটা জেনে, ছয় ফিটারে গরুর সিনা আর কলজা দিয়া কিল বুনচন বালা করি, অত টেস্ট হয়েছে আমি কিতা কইম। আমি সবসময় আমার আফারে কই যে তুমি যে সময় মিট রান্ধো প্লিজ আমার এক জারাতা দিলাইও, কারণ আমার লালাফারা তোর কারির যত প্রশংসা করবো নানি আপনারা মনে করবা যে খালেদা আফাই মনে হয় গফাইরা। আসলে সত্যি কথা যেটা যে ইদেশও যে মহিলা হলে অত টেস্টি রান্তা পারেন, আমার লালাফারা তোর কারি না খাইলে আপনারা বুঝতে পারতা নাই। আর থাইনোর কারি বিশেষ করে মিট কারি, আলু দি মিট, গরুর কলজা সিনা বুনা, এগুন মানে অত টেস্টি নানি যে আমি যে সময়ও তাই রেগুলার যদি রান্ধই না, আমি গেলেও কন্টিনাত কইরা লইয়া আওয়া লাগে, কারণ আমার জিফরার পানি পড়ে যায়, অত টেস্ট। আর খাবাইয়া তো দেন, তার বাদেও লইয়া আই লগে। তো এইখানেও নাস্তা উস্তা দেওয়া ওর বিকালের দিকে আমরা তো ছয় ফিটার তো ব্যবস্থা আছিল, বাতরও আছিল। আর এখানে বড় গোয়ালরে আইনা খুর গেছিন তোরে আলাদা কইরা বুনা হইছিল, লতার তরকারি আছিল, আরো আরো অনেকগুলা আইটেম আছিল। তো আমি হাসা কথা অতটা ভিডিও করতাম ভুলি লাইছি। তো আজকে ভিডিওটা খুবই শর্ট, সব ভালো থাকবা, আল্লাহ হাফেজ।